120 টাকা খাসির মাংস।
কিন্তু মাটনের পিস,
এটা তোমাদের মাংসের থালি
এই রয়েছে 2 পিস মাটন।
120 টাকা। হচ্ছে ফুলকপি ভাজা, বেগুন ভাজা, আলু ভাতে, তোমার মাংস আর একটা সবজি, চাটনি।
এত কিছু দিয়ে 120 টাকা।
হ্যাঁ।
বিয়ে বাড়ির ভোজ খাচ্ছি জানি না, পুরো পিঙ্কিশ মাটন। দুপুরবেলা ঘুরতে ঘুরতে চলে এসেছি ঠাকুমার কাছে, mongola thakumar কাছে। 70 বছর বয়স্ক ঠাকুমা কিন্তু মাত্র 120 টাকায় mutton thali বিক্রি করছে। তাই আমিও দাঁড়িয়ে পড়লাম। আর 10 রকম আইটেম দিয়ে mutton thali এত কমে ঠাকুমা কি করে দিতে পারছে জানি না, কিন্তু এখানে 2 পিস মাটন দিয়ে mutton thali সার্ভ করছে। ঠিক এইরকম সাইজের কিন্তু মাটনের পিস থাকছে, এই এক পিস, আর তার সঙ্গে এই রয়েছে 2 পিস মাটন, আর তার সঙ্গে 2 পিস আবার আলু দিয়ে দিয়েছে। নর্মালি কি হয়, মাটনের সঙ্গে আলু এক পিস থাকে, এখানে কিন্তু 2 পিস আলু দিয়ে দিয়েছে, এই এক পিস আর তার সঙ্গে এই 2 পিস, আর একদম মাখা মাখা থকথকে গ্রেভি যুক্ত mutton kosha. আর মাটন কষার এই থালির সঙ্গে, mutton থালির সঙ্গে রয়েছে ভাত। যে কোয়ান্টিটির ভাত দিয়েছে একজনের দুপুরে খাওয়ার জন্য কিন্তু এনাফ কোয়ান্টিটির ভাত রয়েছে। তার সঙ্গে বাঙালিদের প্রিয় আলু সিদ্ধ মাখা, মুগ আর করলা দিয়ে একটা ডাল করেছে, মানে তেঁতোর ডাল করেছে ঠাকুমা আজকে। এই রয়েছে বিট আলু দিয়ে একটা তরকারি, এটা হচ্ছে সম্পূর্ণ নিরামিষ তরকারি। আর তার সঙ্গে রয়েছে ফুলকপি ভাজা, আর তার সঙ্গে বেগুন ভাজা, তার সঙ্গে পাঁপড় ভাজা, তার সাথে মাটন, 2 পিস মাটন, 2 পিস আলু, তার সঙ্গে আবার চাটনি, কুলের চাটনি। মনে হচ্ছে রাস্তায় দাঁড়িয়ে খাচ্ছি না বিয়ে বাড়ির ভোজ খাচ্ছি জানি না। মাত্র 120 টাকায় তোমরা এত কিছু পেয়ে যাচ্ছ। হ্যাঁ ঠিকই শুনেছো, মাত্র 120 টাকায় ঠাকুমার হাতের এরকম লাল লাল তেল তেল মতো 2 পিস মাটন দিয়ে রেওয়াজি খাসির পিস দিয়ে mutton kosha, তার সঙ্গে এত কিছু। তাহলে চলো দুপুরবেলাটা শুরু করা যাক মাত্র 120 টাকায় ঠাকুমার হাতের এই mutton thali. এই রয়েছে ডাল, একদম ঘন মুগ ডাল। নিজেরাই দেখো কতটা ঘন, রাস্তায় দাঁড়িয়ে এতটা ঘন মুগ ডাল কিন্তু পাওয়া যায় না। ঘন মুগ ডাল, তার সঙ্গে করলা মানে তেঁতোর ডাল ঠাকুমা আজকে করেছে। নর্মালি কি হয়, তেঁতোর ডালের মধ্যে না অনেক জায়গায় খেয়েছি সেখানে তেঁতোর ভাগ থাকেই না, মানে একটু চিনি দিয়ে দেয়, তাই জন্য তেতো আর মনে হয় না। কিন্তু তেতো খাওয়ার মানে কি, যদি তেঁতোর ডাল আমরা খাই একটু তেতো তেতো না লাগলে ঠিক ভালো লাগে না। ঠাকুমার এই ডালের মধ্যে কিন্তু তেতো তেতো ভাব রয়েছে, তাই জন্য আরো বেশি ভালো লাগছে। ফুলকপি ভাজা, আলু সেদ্ধ মাখা যেরকম নর্মাল হয় সেরকমই, আলু সেদ্ধ মাখার কোনো রিভিউ হয় না। বেগুন ভাজার কোনো রিভিউ হয় না, সিরিয়াসলি কোনো রিভিউ হয় না। বিট গাজর আলু দিয়ে একটা নিরামিষ সবজি করেছে ঠাকুমা, তার সঙ্গে শিমও রয়েছে। ঠাকুমা হাতে রান্নাকে সিরিয়াসলি মুগ্ধ হয়ে গেছে, মানে একদম কিন্তু আমার ঠাকুমা যেরকম রান্না করতেন, আমার ঠাকুমা বেঁচে নেই, একদম পুরো ঠাকুমা যেরকম রান্না করতেন ঠিক সেই রকম রান্নার টেস্ট পায়। মানে খুব রসিয়ে কষিয়ে ঠাকুমা খুব দরদ দিয়ে মন দিয়ে প্রাণ দিয়ে রান্না করেছে। সত্যি ঠাকুমার রান্নার মধ্যে না আলাদা একটা জাদু রয়েছে, যথেষ্ট ভালো খেতে ঠাকুমার হাতের এই রান্না। ঠিক এরকম সাইজের মাটন, একদম রেওয়াজি খাসির পিস দিয়েছে, বেশ সুন্দর খেতে। মাটন কষাটা একদম রসিয়ে কষিয়ে রান্না করেছে ঠাকুমা, বোঝাই যাচ্ছে।
রান্নায় না আলাদা একটা টেস্ট আছে, ঠাকুমার রান্না সিরিয়াসলি ফাটাফাটি। মানে অনেকক্ষণ ধরে মশলা কষিয়েছে, মশলার কোনো কাঁচা ফ্লেভার নেই, যথেষ্ট রসিয়ে কষিয়ে রান্না। যেরকম মা বা আমার ঠাকুমা যেরকম রান্না আমি খেয়ে এসেছি ঠিক সেরকমই টেস্ট। কোনো অংশে মনে হবে না যে রাস্তায় দাঁড়িয়ে তুমি খাবার দাবার খাচ্ছ, একদম পুরো ঘরোয়া রান্নার স্বাদ পাবে ঠাকুমার কাছে এই রান্নাতে, জাস্ট ফাটাফাটি। এই দেখো মাটন, মাটনটা দেখো কতটা সেদ্ধ হয়েছে, পুরো পিঙ্কিশ মাটন। ঠাকুমা এত কম দামে কিভাবে mutton thali বিক্রি করছে জানি না, বাট মাটনটা কিন্তু যথেষ্ট সুন্দর সেদ্ধ হয়েছে, জাস্ট ফাটাফাটি। নুন মশলাপাতি একদম পরিমিত দিয়েছে, বেশ কষিয়ে রসিয়ে রান্না করেছে। ঠাকুমার হাতে রান্নার একটা জাদু রয়েছে, একদম অথেন্টিক। ঠাকুমাদের হাতে যেরকম রান্না হয় ঘরোয়া স্টাইলে, ঠিক সেরকমই রান্নার স্বাদ পাবে তোমরা এই mongola thakumaর কাছে। কুলের চাটনি, হালকা টক হালকা মিষ্টি, বেশ সুন্দর। সে কলকাতায় গড়িয়াহাটের দিকে যেতে, রাসবিহারী থেকে টুয়ার্ডস গড়িয়াহাটের দিকে যেতে হিন্দুস্তান পার্কের সামনেই, ব্যাংক অফ মহারাষ্ট্রের সামনেই ঠাকুমা কিন্তু গাছের তলায় বসে। আর সকাল 10:30 থেকে দুপুর 3টে অবধি কিন্তু ঠাকুমার কাছে তোমরা খাবার দাবার পাচ্ছ।